আচ্ছা, হাতে যে দুইটা প্রোডাক্ট দেখতেছেন, একটা কিন্তু 3 অ্যাক্সেস আর আরেকটা হচ্ছে নর্মাল স্ট্যাবিলাইজার। তো নর্মাল স্ট্যাবিলাইজার যেটা, এটা দিয়ে কিন্তু মোবাইল জাস্ট হচ্ছে নর্মালি হ্যান্ডেল করতে পারবেন আর কি। আর 3 অ্যাক্সেস যেটা, এটা হচ্ছে ফেস ডিটেক্ট, এটা দিয়ে আপনার ফেস ডিটেক্ট হবে আর এটা চতুর্দিকে মুভ হবে। আর আরেকটা কথা হচ্ছে এটা দিয়ে আপনার 3 অ্যাক্সেসের যে ফিলটা, gimbal বলতে যে ফিলটা বুঝায়, এই ফিলটা এটা দিয়ে পাবেন। এখন চলেন কোনটার মধ্যে আসলে কি আছে, আমি জাস্ট একটু মোবাইলটা লাগাবো, লাগিয়ে দেখাবো যে আসলে কিভাবে কোনটা কাজ করবে। নর্মালি এটা দেখাই দিব। আর এটার ফেস ডিটেক্ট দেখানোর জন্য আসলে মোবাইল লাগে, মোবাইলে অ্যাপস ডাউনলোড করে হচ্ছে অ্যাপসের সাথে কানেক্ট করতে হয়, দেন হচ্ছে এটা ফেস ডিটেক্ট করে। এটার ফেস ডিটেক্টটা দেখাতে পারবো না, জাস্ট এটা দিয়ে আসলে কিভাবে মোবাইলটারে মানে কন্ট্রোল করতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করবো আর কি। প্রথমে চলেন আমরা কম দামিটা দেখবো, তারপর দামিটা দেখবো, তাহলে বুঝতে পারবেন আসলে কম্প্যারিজনটা কোথায়। চলেন আমরা Q08টা দেখি। Q08 কিন্তু আমার Alpha পেজের সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, যেটা আপনারা অনেক আগ থেকে দেখে আসতেছেন। Q08 যাদের gimbal নেওয়ার মানে সাধ্য নাই আর কি, তাদের জন্য হচ্ছে স্টেবিলাইজার Q08টা। Q08টাও কিন্তু খুব সুন্দর মোবাইল স্টেবল করার জন্য। চলেন আমরা একটু লাগাই এবং দেখবো যে আসলে কিভাবে এটা দিয়ে আসলে মোবাইল কন্ট্রোল করা যায়। চলেন আমরা একটু যদি এটাকে চালু করতে যাই, এখানে কিন্তু পিছনে একটা লক আছে, যে লকটা জাস্ট আনলক করে দিবেন। আনলক করে এখানে একটা সুইচ আছে, সুইচটা জাস্ট 3 থেকে 4 সেকেন্ড চাপ দিয়ে ধরবেন। এই যে এটা নর্মালি চালু হয়ে যাবে। চালু হওয়ার পর দেখেন এটা কিন্তু পুরা স্টেবল। চলেন আমরা একটা মোবাইল লাগাবো, তারপর দেখবো যে আসলে এটা কিভাবে কাজ করবে। এই যে নর্মালি হচ্ছে প্রথমে এইভাবে কাজ করবে। আপনি যদি এটাকে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল কোনো অ্যাঙ্গেল করতে চান, সেই ক্ষেত্রে এই দেখেন এখানে যে সুইচটা আছে, আমি এই সুইচটা জাস্ট একটা ক্লিক করব, দেন দেখেন এটা একটু আমি নর্মালি যদি আবার একটু বন্ধ করে ওপেন করি, এই যে এটা এইভাবে আপনার যেই অ্যাঙ্গেলে করতে চাবেন এই অ্যাঙ্গেলে মোবাইলটা লাগানোর পর দেন হচ্ছে সুইচটা অন করতে হবে, তাহলে ওইভাবেই ও স্টেবল থাকবে আর কি। আর এটা আসলে ব্যবহার করার কারণটা কি, আমি যদি এই কথাটা একটু বলতে যাই, দেখা যায় যাদের হাত অনেক বেশি কাঁপে, মনে করেন আমার হাত অনেক বেশি কাঁপে, সেই ক্ষেত্রে আমি স্টেবিলাইজার ব্যবহার করব, তাহলে হাত কাঁপাকাঁপির যে প্রবলেমটা এটা সলভ হয়ে যাবে। মোবাইলে আপনার ভিডিও কলে ভিডিওটা তেমন বেশি মানে কি বলে যে আপনার মোবাইলটা যদি বেশি নড়ে সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই নড়ানড়ির কাজটা আর হবে না আর কি, ও কন্ট্রোল করে ফেলবে স্টেবিলাইজার যখন ব্যবহার করবেন। আর এটার সাথে আরেকটা রিমোট পাবেন, যে রিমোটটা দিয়ে আপনার ভিডিও অন করা বা অফ করার কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা নর্মালি আপনার লক করে দিয়ে সেলফি স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। এখন চলেন আমরা 3 অ্যাক্সেসটা দেখবো। এটা তো দেখলেন আপনার just 1 axis stabilizer, normal stabilizer আর কি। চলেন আমরা একটু 3 অ্যাক্সেসটা দেখবো। আর Q08টার প্রাইস আমি আবারও বলে দিই, যেহেতু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে অলরেডি। Q08টা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 2000 টাকায়। এটা যদি নর্মালি কেউ ব্যবহার করতে চান নিয়ে নিতে পারেন। আর যদি কেউ বলেন যে না ভাই আমার প্রফেশনাল gimbal লাগবে, সেই ক্ষেত্রে হচ্ছে 3XS, এই যে এটা I steady XC kit, এই যে এটা কিন্তু Hohem ব্র্যান্ডের। Hohem যদি দেখেন ওরা কিন্তু gimbal নিয়ে খুব ভালো কাজ করে এবং Hohem কিন্তু বাংলাদেশে মোটামুটি পপুলার একটা ব্র্যান্ড। চলেন আমরা একটু এটাকে দেখব যে এটা দিয়ে আসলে আমরা কিভাবে কাজ করতে পারি। এটা নর্মালি অন করার ক্ষেত্রে এখানে অন অফ বাটন দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটাও 4 থেকে 5 সেকেন্ড আমি চাপ দিয়ে ধরবো, এই দেখেন এটা কিন্তু চালু হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দর, এই দেখেন, এই যে নর্মালি এটা মানে জোস। আপনি প্রফেশনাল gimbal যখন হাতে নেবেন তখন ফিলটাই অন্যরকম। আর এটা দিয়ে এইভাবে কন্ট্রোল করতে পারবেন। এখানে যে সুইচটা আছে দেখেন, এটা দিয়ে আমি কিন্তু এটা পুরাটা ঘুরাইতে পারবো। এই যে আমি জাস্ট এই যে আবার যদি একটু দেখাই, আর এখান থেকে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল যে কোনো অ্যাঙ্গেল করে দিতে পারবেন। এখানে যে সুইচটা আছে এই দেখেন, এই যে দুই অ্যাঙ্গেল আপনি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফেস ডিটেক্ট। এটা হচ্ছে আপনার যদি যে অ্যাপসটা দেওয়া আছে, আমাদের এখানে একটা ম্যানুয়াল বুক থাকবে, ওই অ্যাপসের সাথে আপনি যখন কানেক্ট করবেন তখন সে ফেস ডিটেক্ট আরম্ভ করবে। আর এটার ফেস ডিটেক্ট নিয়ে যদি কথা বলি, এটার ফেস ডিটেক্ট কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। যেটা হচ্ছে আপনার ফেস ডিটেক্ট একটা আছে যে আপনি যেদিকে ঘুরবেন শুধু সেদিকে ঘুরবে, এটা এমন না। এটা যদি আপনি নিচে বসেন সে আপনার নিচ থেকে আপনাকে ছবি নিবে, আপনি যদি উপরে উঠেন আবার উপর থেকে ছবি নিবে সে। এত সুন্দরভাবে আসলে ফেস ডিটেক্ট করেছে। যেহেতু দামি gimbal সেহেতু এরকম হওয়ারই কথা। আর এটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 6500 টাকায়। আপনারা Hohem ব্র্যান্ডের এই I steady XC কিটটা পেয়ে যাবেন। এটার দাম কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে, সেহেতু যখন আসবেন তখন দাম অনুযায়ী আমরা দাম বলবো। আমাদের অনলাইনের এখন যেই দামটা বলা হচ্ছে এই দামটা নাও থাকতে পারে। এটা Hohem I steady XC kit, এই মডেলটা মনে রাখবেন। আর এটার কন্ট্রোলের সিস্টেমটা তো আমি দেখাইয়া দিলাম, এটা খুব সুন্দরভাবে কন্ট্রোল করা যায়। আর এই প্রফেশনাল গেমবলগুলার মানে কন্ট্রোলটাই সবচেয়ে বেশি জোস আর কি। আর যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে Q08 এগুলো আর কি। তো আপনারা নিয়ে নিতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, আমাদের পেজ থেকেও খুব সুন্দরভাবে অর্ডার করতে পারেন। আর আমাদের শপে আসার ক্ষেত্রে আমাদের শপের ঠিকানাটা বলে দিব, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা সুন্দরভাবে আমাদের শপে চলে আসতে পারেন। আর হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডারের ক্ষেত্রে 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করা লাগে। আর প্রোডাক্টের দাম যদি 6-7 হাজার টাকা হয় সেই ক্ষেত্রে 200 থেকে 500 টাকা অগ্রিম পে করা লাগে। তো আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।